মেহেরপুর বাংলাদেশের পশ্চিম অঞ্চলের একটি সীমান্তবর্তী জেলা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মুজিবনগর মেহেরপুর জেলায় অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় মেহেরপুর জেলা ৮ নং সেক্টরের অধীনে ছিল। মুজিবনগরকে ঘিরেই মূলত আজকের ভিডিও। মুজিবনগর পূর্ব নাম বৈদ্যনাথতলা, বাংলাদেশের মেহেরপুর জেলার অবস্থিত তৎকালীন কুষ্টিয়া। এটি একটি ঐতিহাসিক স্থান। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ১০ এপ্রিল ১৯৭১ সালে গঠন করা হয়। এরপর তৎকালীন ভবের পাড়ার বৈদ্যনাথতলার বর্তমান মুজিবনগরে ১৭ এপ্রিল ১৯৭১ সালে সরকার শপথ গ্রহণ করে। গত ৫ই আগস্ট শেখ মুজিব সহ আরও অনেকে স্থাপনার ভাঙচুর চালানো হয়। যদিও সাধারণ মানুষের ভাষ্যমতে এই কাজটি আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ইতিহাসের উপরেই মূলত আঘাত।
৭১-এর একটা স্মৃতি ইতিহাস, যে এটা এখানে অস্থায়ী প্রেসিডেন্ট, এখানে অস্থায়ী সরকার আমাদের হয়েছিল।
এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নামকরণ মুজিবনগর করেছিলেন। তখন সরকারি কাগজে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর।
যে একটা ইতিহাস বহন করতেছে, সাথে অনেক মানুষ এখানে এসে দেখছে, অনেক ইতিহাস জানতে পারছে, তাই না? যে কিভাবে আসলে শপথ গ্রহণ হয়েছিল। তো সব মিলে আমি বলবো যে কোনো স্থাপনা ভাঙার পক্ষে আমি একেবারেই না। আমি যদিও কোনো দল টল কিছু করি না, তো আমি বলবো যে যাই হোক, তারা যে ভাঙা ভাঙির কাজটা করেছে এটা হয়তো তারা ঠিক করেনি।
১৬ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারের রাজধানী। মুজিবনগর সরকারের ঐতিহ্য ধরে রাখতে এখানে গড়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় ১৯৮৭ সালে। তৎকালীন প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতা স্মৃতি ধরে রাখতে ২৩ স্তরের স্মৃতিসৌধ গড়ে তোলেন।
1996 সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করেন। এই স্থানটির তিন পাশেই বর্ডার হওয়ার কারণে স্থানটিকেই পছন্দ করা হয় সরকার গঠনের জায়গা হিসেবে। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয় সেখানে এই স্মৃতিসৌধ গড়ে তোলা হয়েছে। স্মৃতিসৌধের পাশেই এই বিখ্যাত আম্রকানন। এই আমবাগানেই গঠিত হয়েছিল বাংলাদেশের প্রথম সরকার। আম গাছগুলো পুরনো হওয়াতে কৃত্রিমভাবে গাছের গোড়ায় মাটি দিয়ে একে রক্ষা করা হয়েছে।
বাগানটা দেখা যাচ্ছে না, এই যে ওইটা ওর ভিতর দিয়ে কাটাতার আছে, ওই দেখেন, ওই দেখেন
কোনটা ভাই? কোনটা? ভারতের কাঁটাতারটা কোনটা?
ভারতের কাটাতার আপনার ওই দেখেন বাগান দেখা যাচ্ছে না?
এখান থেকে ইন্ডিয়ার বর্ডার খুবই কাছে। ইন্ডিয়ান বর্ডারের দিকে যাওয়ার সড়কের নাম স্বাধীনতা সড়ক। এবার আমরা সেই পথ ধরলাম। কিছু দূর যেতেই বিজিবির চেকপোস্ট, আর যাবার পথ নেই। সামনেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর অল্প একটু এগোলেই ইন্ডিয়া। এর পাশেই ভারতের নদিয়া জেলা। এদিকে সন্ধ্যা নেমে এসেছে, তাই আমিও ফেরার পথ ধরলাম। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।